আমার পিছনেই তোমরা দেখতে পাচ্ছ কি বিশাল মন্দির, দারুণ লাগছে মন্দিরটা, খুবই বড় এরিয়া জুড়ে রয়েছে। মাত্র 25 টাকায় তোমরা কলকাতা থেকে চলে আসতে পারবে এই মন্দিরে। আমাদের কলকাতার কাছে যে এত সুন্দর একটা মন্দির রয়েছে সেটা এখানে না এলে জানতেই পারতাম না। দুপুর 1টায় আরতির পর মহাপ্রসাদের কুপন দেওয়া হয় বিনামূল্যে। ভারতের 4টি রাজ্যে 4 দত্ত ধাম নির্মাণ করেছেন। মন্দিরের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই তোমরা দেখতে পাবে দুটো বড় বড় স্তম্ভ রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি রিতম, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে এপ্রিল মাসের 19 তারিখ, আবারও বেরিয়ে পড়েছি আরও একটা নতুন জার্নির উদ্দেশ্যে। আজকের আমি তোমাদেরকে নিয়ে যাব হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধামে। খুবই সুন্দর প্রকৃতির মাঝে অবস্থিত এই মন্দিরের সমস্ত তথ্য আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা একদিনের ছুটিতে কলকাতার কাছাকাছি কোথাও ঘুরতে যেতে চাইছো তারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখো। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 8:56। হাওড়া স্টেশন থেকে সকাল 9:30টার হাওড়া বর্ধমান কট লোকাল করে আমি যাব বারুইপাড়া স্টেশন অবধি। তো চলো এখন স্টেশনের ভেতরে ঢুকে আগে টিকিটটা কাটা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্ধমান লোকাল ভায়া কট দিয়ে দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা আমাদের ট্রেন এখন হাওড়া স্টেশনে 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর এই টিকিট কেটে নিয়েছি কাউন্টার থেকে। হাওড়া স্টেশন থেকে বারুইপাড়া স্টেশন অবধি আমাদের ভাড়া পড়লো পার হেড 10 টাকা করে। আমরা দুজন রয়েছি তাই পড়েছে 20 টাকা। আর এখন আমরা চলে যাচ্ছি একদম সামনের দিকে। আর হাওড়া স্টেশন থেকে বারুইপাড়া স্টেশন যাওয়ার জন্য তোমরা হাওড়া স্টেশন থেকে ধরতে পারো হাওড়া বর্ধমান কট লোকাল কিংবা Howrah Chandanpur local. Howrah Bardhaman main line লোকালটা ধরলে কিন্তু তোমরা বারুইপাড়া স্টেশন যেতে পারবে না, এটা মাথায় রাখবে। ঘড়িতে সময় এখন 9টা বেজে 34 মিনিট। আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে, নির্ধারিত সময় থেকে 4 মিনিট লেটে ছেড়েছে। আর এখন আমাদের ট্রেন পুরো ফাঁকাই রয়েছে দেখতে পাচ্ছ। বেলার দিকে ট্রেনগুলো ফাঁকাই থাকে, তো কোনো রকম কোনো অসুবিধা হবে না তোমাদের, একটু যদি তোমরা বেলায় বেরোও তো। আর এই হচ্ছে বন্ধুরা আমাদের পার করে চলে যাচ্ছে হাওড়া শ্রীরামপুর লোকাল। রেস চলতে চলতেই আমাদের ট্রেন এখন ঢুকে গেছে লিলুয়া স্টেশনে। আমাদের ট্রেন ঢুকে গেল বেলুড় স্টেশনে।
আর বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে বারুইপাড়া স্টেশনে যেতে আমাদের ট্রেনে সময় লাগে 34 মিনিট, আর মাঝে পড়ে 8টা স্টপ। আর এখন আমাদের ট্রেন ছেড়ে দিল ডানকুনি জাংশন রেলওয়ে স্টেশন থেকে।
বর্ধমান জংশন পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন বারুইপাড়া।
ঘড়িতে সময় এখন 10টা বেজে 7 মিনিট। আমাদের ট্রেন এসে গেছে বেগমপুর স্টেশনে, আর এই পরবর্তী স্টেশনই হচ্ছে বারুইপাড়া। ঘড়িতে সময় এখন 10টা বেজে 11 মিনিট। আমাদের ট্রেন এসে গেছে বারুইপাড়া রেলওয়ে স্টেশনে। আর এই আমাদের ট্রেন চলে গেল বর্ধমানের উদ্দেশ্যে। আর এপাশ দিয়ে মালগাড়ি যাচ্ছে। আমাদের ট্রেন নামিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আমাদেরকে যেতে হবে 1-এর এতে। এই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ 1-এর এ লেখা রয়েছে। আমাদের এখন যেতে হবে ওই প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছ অনেক মানুষ পার হচ্ছে, কিন্তু পার হওয়ার সময় দেখে পার হবে। এই হচ্ছে আমরা এখন ছিলাম 1 নম্বর প্ল্যাটফর্মে, আর এখন চলে এলাম 1-এর এতে। আর এই 1-এর এ দিয়ে স্টেশনের বাইরে বেরিয়ে অটো ধরতে হবে। আর এই হচ্ছে বারুইপাড়া রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা টিকিট কাটতে পারো। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ অনেক অটো রয়েছে পরপর, এখান থেকে অটো ধরে তোমাদের যেতে হবে বনমালীপুরে। তো বন্ধুরা, এখন বারুইপাড়া স্টেশন থেকে চলে এসেছি বনমালীপুরে। আর আমাদের টোটো ভাড়া জনপ্রতি লাগলো হচ্ছে 15 টাকা। আর আমাদের অটো ঠিক এই জায়গাটা নামিয়ে দিয়েছিল, আর রাস্তা পার হলেই এপাশে তোমরা দেখতে পারবে লেখা রয়েছে ব্রহ্মদত্ত ধাম। আর এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে মন্দির, ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরটা। তো এখন গলি দিয়ে একটুখানি হেঁটে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ গাছে কত আম হয়ে রয়েছে। আর এই পাশে প্রকৃতি দেখো, কি সুন্দর প্রকৃতি। আমাদের অটো যেখানে নামিয়েছিল সেখান থেকে একদম একটুখানি পথ হেঁটে এখন চলে এসেছি পুরো মন্দিরের সামনে। আমার পিছনেই তোমরা দেখতে পাচ্ছ কি বিশাল মন্দির, মানে দারুণ লাগছে মন্দিরটা, খুবই বড় এরিয়া জুড়ে রয়েছে আর খুবই সুন্দর দেখতে লাগছে। আর চারপাশের প্রকৃতি তো তোমাদেরকে দেখালামই, খুবই সুন্দর প্রকৃতি। তো চলো এখন মন্দিরের ভেতরে ঢোকা যাক। আর এইটা হচ্ছে মন্দিরের মেন গেট, এই গেট দিয়ে এখন ভেতরে প্রবেশ করব।
তো বন্ধুরা, মন্দিরের ভেতরে এখন প্রবেশ করে গেছি। আর মন্দিরের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই তোমরা দেখতে পাবে দুটো বড় বড় স্তম্ভ রয়েছে, এই পাশে একটা আর ওই পাশে একটা। আর এই স্তম্ভ দুটোতে লাগানো রয়েছে লাইট, আর এই লাইটগুলো রাতের বেলা জ্বললে মনে হয় যেন প্রদীপ জ্বলে রয়েছে। তোমরা যারা বৃহস্পতিবার দিন আসবে তাদের এই জায়গাটাতে বসিয়ে ভোগ প্রসাদ খাওয়ানো হয় বিনামূল্যে। দেখতে পাচ্ছ অনেক বড় এরিয়া জুড়ে জায়গা রয়েছে বসিয়ে খাওয়ানোর। আর বন্ধুরা, মন্দিরে ঢুকেই মূল মন্দিরের দুপাশে আরও দুটো ছোট ছোট মন্দির রয়েছে। এক সাইডে রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি আর একদিকে রয়েছে কপিল মুনির মূর্তি। আর এখন আমি চলে এসেছি মন্দিরের একদম ওপরের দিকটা। আর এখানটা কি সুন্দর দেখতে লাগছে শুধু দেখো, কতটা বড় এরিয়া জুড়ে রয়েছে সেটা এখানে এলেই দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের মূল বিগ্রহ। এখানে একই অঙ্গে তিনটি দেবতা স্থাপিত রয়েছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আর এই ব্রহ্মদত্ত ধাম স্থাপিত হয়েছে 2014 সালে। আর এই মন্দিরটা নির্মাণ করেছেন শ্রী নারায়ণ মহারাজ। উনি ভারতের চারটি রাজ্যে চার দত্ত ধাম নির্মাণ করেছেন। প্রথম হচ্ছে মধ্যপ্রদেশে, দ্বিতীয় হচ্ছে তামিলনাড়ুর কন্যাকুমারীতে, তৃতীয় হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে এই ব্রহ্মদত্ত ধাম, আর চতুর্থ হচ্ছে উত্তরাখণ্ডে। তো এই চারটি রাজ্যে চার দত্ত ধাম রয়েছে। চার দত্ত ধামের মধ্যে আমার এখনও অবধি একটাই দেখা হয়েছে, এই ব্রহ্মদত্ত ধাম কলকাতার। আশা করছি আরও তিনটে ধামও দেখা হয়ে যাবে, যে তিনটে রাজ্যে রয়েছে মধ্যপ্রদেশ, তামিলনাড়ু আর উত্তরাখণ্ড। বন্ধুরা, তোমরা যারা বৃহস্পতিবার দিনে এই মন্দিরে আসছো, বৃহস্পতিবার দিনের টাইমিংটা তোমাদের একটু বলে দিই। বৃহস্পতিবার প্রথম আরতি হয় সকাল 9টায়, তারপরে আরতি হয় দুপুর 1টায়। দুপুর 1টায় আরতির পর মহাপ্রসাদের কুপন দেওয়া হয় বিনামূল্যে, তোমরা সেই কুপন নিয়ে মহাপ্রসাদ গ্রহণ করতে পারো। তারপর সন্ধ্যে 7টায় আরতি হয়, আর শেষ আরতি হয় হচ্ছে সন্ধ্যে 9টায়। 9টায় আরতি হয়ে তারপর 9:30টায় মন্দির বন্ধ হয়ে যায়। এইটা হচ্ছে বৃহস্পতিবারের টাইমিং। আর বাকি অন্য দিনগুলোর টাইমিং একটু আলাদা রয়েছে। অন্য বৃহস্পতিবার বাদ দিয়ে তোমরা যদি অন্য কোনো দিনে আসো, যেমন আজকের হচ্ছে শনিবার আমরা এসেছি, অন্য সব দিনগুলোতে সকাল 8টায় প্রথম আরতি হয় আর শেষ আরতি হয় হচ্ছে সন্ধ্যে 7টায়। তো এই হচ্ছে পুরো টাইমিং, তোমাদেরকে পুরো টাইমিংটাই বলে দিলাম। আমি বলবো যে বৃহস্পতিবার দিন আসাটাই ভালো, ওই দিনে ভোগ প্রসাদও তোমরা পেয়ে যাচ্ছ, আর অনেকবার আরতি হয়, তো তোমরা আরতিও দেখতে পারবে। তবে একটা দিন এখানে ঘুরে খুবই ভালো লাগবে, মানে দারুণ জায়গা, শান্তিপূর্ণ জায়গা, আর কলকাতার এত কাছে রয়েছে, কলকাতা থেকে মাত্র 37 কিলোমিটারের মতো দূরত্ব। তো তোমরা একদিনের ছুটিতে আসতেই পারো, খুবই সহজ। তোমরা হাওড়া স্টেশন থেকে কিভাবে আসবে ট্রেনে করে সেটা তোমাদেরকে দেখিয়েছি। মাত্র 10 টাকার টিকিট কেটে তোমরা হাওড়া স্টেশন থেকে চলে আসতে পারবে। আর স্টেশনে নেবে, বারুইপাড়া স্টেশনে নেবে 15 টাকার অটো ভাড়া, মাত্র 25 টাকায় তোমরা কলকাতা থেকে চলে আসতে পারবে এই মন্দিরে। আর বন্ধুরা, বৃহস্পতিবার দিন বাদে বাকি দিনগুলোতে দুপুর 1টা থেকে দুপুর 3টে অবধি মন্দির বন্ধ থাকে। আর বৃহস্পতিবার ওই সময়টা ভোগ প্রসাদ খাওয়ানো হয় দুপুর 1টা থেকে দুপুর 3টে অবধি। আর এই মন্দিরের সেকেন্ড ফ্লোরেও যাওয়া যায়, কিন্তু এখন বন্ধ রয়েছে, তার জন্য যেতে পারলাম না। পরে যখন খুলবে তখন আবার এসে তোমাদেরকে দেখাবো, বা তোমরা যখন এই ভিডিওটা দেখছো তখন হয়তো সেকেন্ড ফ্লোরটা খুলে দিয়েছে, ততদিনে হয়তো কাজ হয়ে গেছে। মন্দিরের ঠিক পিছন দিকটাই এখানে দেখতে পাচ্ছ অনেক কাঠ আরে কেটে রাখা হয়েছে জ্বালানির জন্য, ভোগ প্রসাদ রান্না করা হয় এই কাঠ দিয়েই। আর এই হচ্ছে মন্দিরের দ্বিতীয় গেট। ওই সাইডটা ছিল মন্দিরের মেন গেট, আর এখন এসে গেছি মন্দিরের দ্বিতীয় গেট। তো এখন মন্দিরের 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে গেছি। এই হচ্ছে মন্দিরের 2 নম্বর গেট। আর এই 2 নম্বর গেট দিয়ে বেরিয়েই এইখানে দেখতে পেয়ে যাবে রান্নাঘর, যেখানে ভোগ প্রসাদ রান্না হয়। আজকের তো শনিবার, তো আজকে তো রান্না হয়নি ভোগ প্রসাদ। বৃহস্পতিবার দিনে তোমরা যারা আসবে তারা এখানে দেখতে পাবে এইখানেই ভোগ রান্না হয়। দেখতে পাচ্ছ কি বড় উনুন, কড়াটা দেখো কি বড়, এই বিশাল কড়াতে ভোগ রান্না হয়। আজকের যেহেতু শনিবার তাই আজকে রান্না হয়নি, শুধু বৃহস্পতিবারই এখানে ভোগ প্রসাদ রান্না করা হয়। আর এই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের চূড়া, খুবই সুন্দর দেখতে লাগছে চূড়াটা। আর এই জায়গাটায় অনেকটা বড় স্পেস রয়েছে, দেখতে পাচ্ছ কতটা বড় এরিয়া। এখানে তোমরা আরামসে ঘোরাঘুরি করতে পারো। বিকেলের টাইমটা এলে এখানে মানে ঘুরতে খুবই ভালো লাগবে। এখন যেহেতু রোদ কড়া রোদ, তো তার জন্য অতটাও ভালো লাগছে না। আজ যেহেতু শনিবার তাই মাইকে এখন অ্যানাউন্স করলো মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন 12টা 54, একটার সময় মন্দির বন্ধ হবে, তাই মাইকে অ্যানাউন্স করে বলে দিল যে সমস্ত ভক্তরা এখনও অবধি মন্দিরের ভেতরে রয়েছে তাদেরকে বাইরে যেতে বললো। তবে বৃহস্পতিবার দিন যারা আসতো তাদের জন্য কিন্তু এটা বন্ধ হবে না, মন্দির খোলাই থাকে। তো এখন মন্দিরের বাইরে বেরিয়ে গেছি, মন্দির এখন বন্ধ হয়ে যাবে, আবার খুলবে বিকাল 3টে। তো হাফ বেলাতে তোমাদেরকে এই মন্দিরটা ঘুরে দেখালাম। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।